আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা কাটা হচ্ছে দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি মূলত ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে এসেছে। এই ঘাসটির পাতা অনেক বেশি হয়ে থাকে, এই ঘাসটি নরম, এই ঘাসটির গিটগুলি খুবই কাছাকাছি গিট। এই ঘাসটি গরু ছাগলের জন্য, গরু ছাগল ভেড়া মহিষ সকল গবাদি পশুর জন্য একটি পুষ্টিকর ঘাস। এই ঘাস যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না, দানাদার ছাড়াই আপনি এই ঘাসের মাধ্যমে গরু ছাগল পালন করতে পারবেন। দেখেন, ঘাসে হচ্ছে আপনার খরচ কম, লাভ বেশি, দানাদারের তুলনায় অনেক লাভ বেশি। কারণ দানাদার যে পরিমাণে দাম রয়েছে সেটা কিন্তু আপনি একবার কিনে যদি গরুকে খাওয়ান অথবা ছাগলকে খাওয়ান, তারপরে কিন্তু আবারও কিন্তু আবার বাজার থেকে কিনতে হবে। আর এই ঘাসটি যদি আপনারা একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনারা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। শুধু একদিক থেকে কাটবেন, আবার অন্য দিক থেকে হয়ে যাবে। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। প্রথমে যদি আপনি 4 থেকে 5টি গিটের একটি কাটিং আপনি রোপণ করেন, একটি কাটিং থেকে প্রায় 70 থেকে 100টি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। এই যে দেখেন, এখানে কিন্তু যেই ঘাসটা কাটা হচ্ছে, এই ঘাসটা কিন্তু আমরা কাটিংয়ের জন্য কাটা হচ্ছে। এই যে কাটিং, যেই সকল ঘাসে কাটিং হয়ে থাকে সে সকল ঘাসে কিন্তু আপনার শুকনো পাতা হয়ে থাকে। যদি পরিপক্ক কাটিং না হয় তাহলে কিন্তু ওখানে পাতাটা কিন্তু শুকাবে না। তো যাই হোক, যদি আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনারা রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও সংগ্রহ করতে পারবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।